Hello students, class 5। তো দেখো তোমাদের এই রাইটারের বইটা দেখতে পাচ্ছ, নবগণিত, আর রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। তো এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। তা বইটার কালার এখন চেঞ্জ হয়ে গেছে, আমার এই মানে কালারটা আছে, তো এখন বর্তমানে এই কালারের বইটা মানে কলেজ স্ট্রিটে চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিও করতে করতে তোমাদের আসলাম যে একটা চ্যাপ্টারে, সেটা হচ্ছে গড় নির্ণয়। তো গড় নির্ণয় অ্যাকচুয়ালি আছে 16 প্রশ্নমালা, আর এর আগে 15 প্রশ্নমালাটা শেষ করেছি, একটু টাইম লেগে গেছে। তো তোমরা এই সমস্ত ভিডিওগুলো অবশ্যই দেখেছো। তো আজকে তোমাদের শুরু করছি গড় নির্ণয় একটা চ্যাপ্টার। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো এখানে আমরা চ্যাপ্টারটা শুরু করব যে গড় নির্ণয়, যে গড় কি করে নির্ণয় করতে হয়। তাহলে এখানে ডেফিনেশন দেওয়া আছে, যে এই চ্যাপ্টারের প্রথমেই ডেফিনেশন দেওয়া আছে যে সমজাতীয় কতগুলো রাশির যোগফল কি, গড় কাকে, মানে গড় মানে কি করে নির্ণয় করতে হয়, গড় কাকে বলে। তাহলে গড় যেটাকে মানে ইংলিশে বলে অ্যাভারেজ, অ্যাভারেজ বলা হয়। গড় কাকে বলে, এই টাইপের একটা প্রশ্ন। তাহলে এই প্রশ্নের উত্তর আগে তোমাদের জানতে হবে এই চ্যাপ্টারটা করতে গেলে, যে সমজাতীয় লেখা আছে, সমজাতীয় কতকগুলি রাশির, কতকগুলি রাশির যোগফলকে, যোগফলকে সেই রাশিগুলির, সেই রাশিগুলির সংখ্যা দ্বারা ভাগ করিয়া, সংখ্যা দ্বারা ভাগ করিয়া, সংখ্যা দ্বারা ভাগ করিয়া যে ভাগফল হয়, তাহাকে, যেটা বইয়ে লেখা আছে, তাহাকে ওই রাশিগুলির গড় বলে, তাহাকে ওই রাশিগুলির গড় বা অ্যাভারেজ বলা হয়। তাহলে এই সংজ্ঞাটা বইয়ে লেখা আছে পেজ নাম্বার 69-এ, তোমরা দেখে নেবে। তা এবার এইটাকে আমি ব্যাখ্যা করছি যে সমজাতীয় কতগুলি রাশির যোগফলকে সেই রাশিগুলির সংখ্যা দ্বারা ভাগ করিয়া যে ভাগফল হয় তাহাকে ওই রাশিগুলির গড় বলে। তাহলে যেমন সমজাতীয় কতগুলি রাশি, যেমন হচ্ছে ধরো 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার। তাহলে এই রাশিগুলি হচ্ছে সমজাতীয়। তাহলে উদাহরণ দিচ্ছি, উদাহরণ। তাহলে সমজাতীয় রাশি, তাহলে যদি তোমাদের অঙ্কের প্রশ্নে সমজাতীয় অর্থাৎ সেন্টিমিটার সেন্টিমিটার না থাকে, ধরো অন্য কোনো এককে থাকলো, তাহলে সমজাতীয় তৈরি করে নিতে হবে। তাহলে সমজাতীয় রাশি, তাহলে সমজাতীয় কতগুলি রাশির যোগফলকে, তাহলে এগুলো যোগ করতে হবে, তাহলে যোগ করতে হবে, তাহলে অতএব 3 + 4 + 5 যোগ করলে কত হয় 12। সমজাতীয় কতগুলি রাশির যোগফলকে ওই রাশিগুলির সংখ্যা দ্বারা ভাগ করিয়া, তাহলে এখানে কটা সংখ্যা আছে, 1 2 3, তাহলে এই 12কে 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 4। তাহলে ভাগ করে তাহলে যে সংখ্যাটা পাওয়া যাচ্ছে তাহলে এইটাই হচ্ছে সমান গড়। কার গড়? যে এই যে রাশিগুলো দেওয়া আছে এই রাশি, এই তিনটে রাশিমালার গড় হচ্ছে এটা। যদি এখানে চারটে রাশিমালা হতো তাহলে 4 দিয়ে ভাগ করতাম, যদি 5টা হতো তাহলে 5 দিয়ে ভাগ করতাম। তাহলে এইভাবে গড় নির্ণয় করতে হয়। আর একটা যেটা সূত্র যেটা দেওয়া আছে পেজ নাম্বার 70 পেজে, যে গড় ইন্টু রাশিগুলির সংখ্যা, যে সূত্রটা হচ্ছে যে গড় ইন্টু রাশিগুলির সংখ্যা সমান কি লেখা আছে দেখো, রাশিগুলির সমষ্টি সমান রাশিগুলির সমষ্টি, এটা লেখা আছে। কি লেখা আছে? এই যে ফর্মুলাটা লেখা আছে, তাহলে এই ফর্মুলাটা অ্যাকচুয়ালি যে গড় যেটা যে প্রসেসে নির্ণয় করা হলো সেই প্রসেসেই সেই প্রসেসটাকে এখানে লেখা আছে। হ্যাঁ, মানে এই যে ফর্মুলাটা তৈরি হয়েছে এই যে গড় নির্ণয়ের ফর্মুলা থেকে, তাহলে গড় ইন্টু, ধরো এখানে গড় পাওয়া গেল 4, তাহলে গড় ইন্টু রাশিগুলির সংখ্যা, তাহলে কটা রাশি ছিল? তিনটে রাশি, তার মানে এখানে গড় আমাদের পাওয়া গেল ধরো 4, আর রাশিগুলির সংখ্যা ছিল 3, তাহলে 3 4 12, তাহলে এই 12টাই হচ্ছে প্রকাশ করছে এই রাশিগুলির সমষ্টিকে। তাহলে দেখো রাশিগুলির সমষ্টি কত করেছিলাম? 3 + 4 + 5। তাহলে এখানে আমরা একক আমরা লিখবো না, বা আমরা লিখতেও পারি, এখানে আমরা লেখক মানে এখানে লিখতেও পারি। তাহলে গড় হচ্ছে 4 সেন্টিমিটার, 4 সেমি হচ্ছে গড়। তাহলে এখানে তাহলে এই ফর্মুলাটা যে কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে তোমাদের গড়ের মানটা দেওয়া থাকবে, অর্থাৎ উত্তরটা দেওয়া থাকবে, আর ওই রাশিগুলোর সংখ্যা দেওয়া থাকবে, মানে রাশিগুলো কটা সংখ্যা, তাহলে সেই সংখ্যাগুলো তাহলে যদি গুণ করা হয়, গড়ের সাথে রাশিগুলোর সংখ্যা যদি গুণ করা হয়, তাহলে আমরা কি পেয়ে যাব? ওই রাশিগুলি সমষ্টি পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এবার অঙ্ক করতে করতে অবশ্যই তোমরা আইডিয়া পেয়ে যাবে যে এই ফর্মুলাটা কখন কিভাবে ইউজ করতে হবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করছি প্রশ্নমালা 16 এর প্রথম অঙ্ক। তাহলে প্রশ্নমালা 16 এর প্রথম অঙ্কটা এরকম আছে যে দেখো, তাহলে প্রথম অঙ্ক এরকম আছে যে 17, 13 এবং 18 এই সংখ্যাগুলির গড় নির্ণয় করো। তাহলে লিখতে হবে যে অতএব নির্ণয় গড়, নির্ণয় গড় সমান লিখতে হবে 17 যোগ 13 যোগ 18। তাহলে এখানে মোট কটা সংখ্যা আছে? তিনটে সংখ্যা, ওই জন্য 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার যোগ করা যাক। তাহলে এখানে 8 আর 3 11, 11 সাথে 18 8, হাতে 1, 1 1 2, 1 3, 1 4, 48 বাই 3, তাহলে 3 16 48 সমান সমান 16। তাহলে নির্ণয় গড় হবে 16। তারপরের অঙ্ক আছে এরকম যে দুই দাগের অঙ্কটা এরকম আছে যে 70 পয়সা, তারপর আছে 1 টাকা 56 পয়সা, 1 টাকা 56 পয়সা, তারপরে আছে 1 টাকা 32 পয়সা, 1 টাকা 32 পয়সা, তারপরে আছে 26 পয়সা।
তাহলে এই সংখ্যাগুলির গড় নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে সংজ্ঞাতে কি ছিল, সমজাতীয় কথাটা ছিল, তার মানে এগুলোকে সমজাতীয় পরিণত করতে হবে। তাহলে এটা সমান লেখা যায়, তাহলে 70 পয়সা এরকম থাক, পয়সায় পরিণত করে দিই, 1 টাকা 56 পয়সা মানে হচ্ছে 156 পয়সা, 1 টাকা 32 পয়সা মানে হচ্ছে 132 পয়সা, আর 26 পয়সা সমান 26 পয়সা। তাহলে এটা হচ্ছে মূল অঙ্ক। তাহলে এবার তাহলে এগুলোকে কি করে এই মানে এই সংখ্যাগুলোকে কিভাবে পয়সায় পরিণত করা হলো, তাহলে একটা আমি দেখাচ্ছি যে, তাহলে দেখো 1 টাকা 56, 1 টাকা 56 পয়সা সমান লেখা যায়, এর সাথে 100 গুণ করো, গুণ করার পরে তাহলে কত হচ্ছে 100 পয়সা, আর এই 56 যোগ করো, তাহলে 156 পয়সা। তাহলে একই রকম ভাবে 1 টাকা 32 পয়সাকেও এইভাবে পয়সা পরিণত করতে হয়। 100 দিয়ে কেন গুণ করলাম, কারণ আমরা জানি 1 টাকা সমান একটা, মানে আমরা জানি কি যে 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে, 1 টাকা সমান 100 পয়সা, ওই কারণে 100 দিয়ে গুণ করলাম। তাহলে এবার লিখতে হবে যে এবার এই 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 যে রাশিমালাগুলো আছে এগুলোর যোগ করতে হবে। তাহলে যোগ করার সময় তাহলে এবার দেখো নির্ণীয় গড় বোর্ডে কথাটা লিখতে পারো। তাহলে 70 পয়সা, 70 যোগ 156 যোগ 132 যোগ 26, টোটালটা পয়সা, টোটালটা পয়সা ডিভাইডেড বাই, তাহলে এখানে কটা সংখ্যা আছে, 1 2 3 4, 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার এইগুলোকে এই রাশিমালাকে যোগ করো, তাহলে 70 100, এখানে 70 156 132, তারপর কি আছে 26 আছে, 70 156 132 আর 26, তাহলে যোগ করে তাহলে কত হবে, 6 হচ্ছে 12 13 14 4 হাতে 1, 6 হচ্ছে 12 13 14 4 হাতে 1, 2 রেখে 3 8 3 6 আর 5 11, 11 সাথে 18 8 হাতে 1, 1 1 2 1 3, 384 পয়সা। তাহলে হবে 384 পয়সা ডিভাইডেড বাই 4। তাহলে এটাকে 4 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে কত হবে, 4 দিয়ে যদি মানে ভাগ করো তাহলে কত হবে, 4 নং 36 আর 4 6 24, তাহলে হবে 96 পয়সা। এটা হবে নির্ণীয় গড়, নির্ণীয় গড় হবে 96 পয়সা। তাহলে আশা করি তোমরা 2 নম্বর অঙ্কটা বুঝতে পারলে। তাহলে এইভাবে অঙ্কগুলো করতে হবে। তো আজকের video no. 139 এই পর্যন্ত থাকবে। তাহলে এর পরের ভিডিওতে তোমাদের 3-এর দাগ থেকে স্টার্ট করে দেবো। তাহলে আজকের গড় নির্ণয়ের ইন্ট্রোডাকশনের ভিডিওটা তৈরি করে দিলাম। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো অবশ্যই বুঝতে পেরেছো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরে ভিডিও আমি আপলোড করে দেবো, এবং অল নোটিফিকেশন অন করে রাখবে যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। ঠিক আছে, তাহলে এর পরে ভিডিও আমি শুরু করে দেবো 3-এর দাগ থেকে। ঠিক আছে।